নমস্কার প্রিয় দর্শক বন্ধু, দেশের দ্বিতীয় বৃহত্তম ব্যাংক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সহ অনেকগুলি ব্যাংক তাদের যে কারেন্ট ও সেভিং অ্যাকাউন্টের যে মিনিমাম ব্যালেন্স রাখার যে জরিমানা সেটা বৃদ্ধি করা হয়েছে। সেই বৃদ্ধিটা আপনার যে 1 অক্টোবর থেকে লাগু হবে। এর ফলে যে আপনার গ্রামীণ থেকে শহর পর্যন্ত প্রায় মিনিমাম যে ব্যালেন্স 500 থেকে 2000 টাকা রাখতে হবে, নাহলে আপনার যে জরিমানা লাগবে। এর ফলে প্রত্যন্ত গ্রামের যারা গরিব মানুষ, দিনমজুরি মানুষ, তাদের সবথেকে অসুবিধা হবে। তাদের যে অ্যাকাউন্টে, তাদের অ্যাকাউন্টে মিনিমাম ব্যালেন্স 500 টাকাও থাকে না। এই অবস্থায় ভারতের Reserve bank of India একটি সেভিং অ্যাকাউন্ট খুলেছে, যে সেভিং অ্যাকাউন্টটি আপনার BSBD নাম দেওয়া হয়েছে। এই সেভিং অ্যাকাউন্টে কোনো ন্যূনতম ব্যালেন্সের প্রয়োজন নেই। এই সেভিং ব্যাংক আপনার যে কোনো ব্যাংকে আপনি খুলতে পারেন। তো আসুন আমরা দেখে নেব যে আপনার এই যে BSBD account, সেই অ্যাকাউন্টটির কী আছে ক্রাইটেরিয়া। আসুন তাহলে আমরা দেখি। দেখুন এখানে Reserve bank of India দেখুন এখানে লিখেছে যে আপনার অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স রাখতে চান না, BSBD account খুলুন। দেখুন এখানে আপনার যে নিচের দিকে এখানে লেখা আছে এই যে BSBDA, যেটা Basic saving bank deposit account, তাহলে একটি basic saving bank deposit account খুলুন, কোনো ন্যূনতম ব্যালেন্স প্রয়োজন নেই, শুধুমাত্র আপনার আধার কার্ড এবং প্যান কার্ড বা ফর্ম নম্বর 60 দিয়ে খোলা সহজ। তাহলে আমরা দেখে নেব কী কী পয়েন্ট আছে, কী কী আপনার ক্রাইটেরিয়া আছে। Basic saving bank deposit account যে কোনো ব্যক্তি তার বয়স বা আয় নির্বিশেষে খুলতে পারেন। BSBD account কোনো প্রাথমিক জমা ছাড়াই খোলা যাবে। এই অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্স বজায় রাখার দরকার নেই। গ্রাহকের অনুরোধে একটি নিয়মিত সেভিং ব্যাংক অ্যাকাউন্ট BSBD অ্যাকাউন্টে রূপান্তর করা যেতে পারে। ATM কাম ডেবিট কার্ডের মতো মৌলিক banking সুবিধাগুলি BSBD অ্যাকাউন্টধারীদের বিনামূল্যে দেওয়া হয়। একটি BSBD অ্যাকাউন্টে জমার সংখ্যার কোনো সীমা নেই। BSBD account হোল্ডারদের ATM থেকে তোলা, RTGS, NEFT, clearing, internet debit, স্থায়ী নির্দেশাবলী, EMI ইত্যাদি মাধ্যমে স্থানান্তর সহ এক মাসে বিনামূল্যে সর্বোচ্চ 4টি টাকা তোলার অনুমতি দেওয়া হয়। BSBD অ্যাকাউন্টধারীদের একই ব্যাংকে নিয়মিত সেভিং ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে না। অর্থাৎ আপনি যে BSBD account খুলবেন, এই অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার যে ব্যাংকে, সেই ব্যাংকে কিন্তু ওই BSBD অ্যাকাউন্টেই থাকবে, আপনার কোনো সেভিং অ্যাকাউন্ট থাকবে না।
তাছাড়া আপনার যে সেভিং অ্যাকাউন্ট আছে সেটাকে আপনি ট্রান্সফার করে আপনি BSBD account করতে পারেন এবং আপনার এই অ্যাকাউন্টে ATM, RTGS, internet সব কিছুই হবে। এখানে কোনো আপনার টাকার কোনো ঊর্ধ্বসীমা যে জমা যেরকম কিছু নয়, আপনি যত টাকা ইচ্ছা রাখতে পারেন। এখানে দেখুন অনেকগুলো আপনার এখানে অ্যাডভার্টাইজ করা হয়েছে, কে রাহুলকে দিয়ে অ্যাডভার্টাইজ করা হয়েছে, আমরা এটাও দেখে নিতে পারি। দেখুন একটু অ্যাডভার্টাইজটা।
राजू, thank you, ये हमारी तरफ से आपकी बहन की शादी के लिए।
सर, बैंक में खाता नहीं है सर।
अरे क्यों?
वो खाते में बैलेंस रखना पड़ता है ना।
अरे तो Basic saving bank deposit खाता खोलो ना। इस अकाउंट की इनिंग्स खोलने के लिए मिनिमम बैलेंस भी नहीं रखना पड़ता।
RBI कहता है सिर्फ आधार कार्ड लाओ और खाता खोलो और कुछ जरूरी सर्विसेज फ्री में पाओ।
साथ ही फ्री में ATM debit card पाओ और अपने खाते में से महीने में 4 बार तक पैसे निकालो। डिपॉजिट चाहे कितनी भी बार करो।
बस खाता खोलो और लंबी इनिंग खेलो।
RBI कहता है जानकार बनिए, सतर्क रहिए।
এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।